মাদারীপুরের ডাসারে স্কুল পড়ুয়া মেয়েকে শ্লীলতাহানি, মারধর ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগে অভিযুক্তদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বুধবার বিকালে কালকিনি মডেল প্রেস ক্লাবের হলরুমে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনে অসহায় পিতা সুবাহান ব্যাপারী অভিযোগ করেন, তার মেয়ে স্বর্ণা আক্তারকে শ্লীলতাহানির চেষ্টা করলে তিনি বাধা দেন। এ সময় বখাটে নিলয় ব্যাপারী হকিস্টিক দিয়ে এলোপাতাড়ি মারধর করে এবং তার সঙ্গীরা বাড়িঘর ভাঙচুর করে স্বর্ণালঙ্কার সহ মালামাল লুট করে নিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্বর্ণা আক্তারকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর ভুক্তভোগী পরিবারের ডাসার থানায় অভিযোগ দায়ের করে পরবর্তী কালকিনি উপজেলায় আশ্রয় নেয়। তারা দ্রুত বখাটে নিলয় ও তার সহযোগীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান।